Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা যারা অটোক্যাড ওল্ড ভার্সন 2007-এ কাজ করেন, তারা হয়তো বা আপার ভার্সনে কাজ করার যে ইচ্ছা বা মনোভাব সেটা আপনারা প্রকাশ করতে পারেন না, কিন্তু আপনারা ইচ্ছা করলে এই আপার ভার্সন 24-25কে 7 বানিয়ে কাজ করতে পারবেন। 7-এ যে বিভিন্ন ধরনের টুলস আছে, ঠিক সেরকম টুলস সেট আপ করে আপনার 25কে বা 24কে 7 বানিয়ে কাজ করতে পারবেন। সেটা কিভাবে সম্ভব তাই ভিডিওতে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমরা অটোক্যাড 2025 ভার্সন এটা আমরা দেখাবো। আমরা এখান থেকে নিউ একটা পেজ নিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখেন আপনার এটা হলো 25 ভার্সন। এইখানে দেখেন এই যে হোমে হইলো সব টুলস আছে, ঠিক আছে, এক জায়গায়। কিন্তু আমরা 7-এ দেখি আমাদের টুলসগুলি এই পাশে এই পাশে এদিক দিয়ে সাজানো থাকে। এখন 25 ভার্সন আপনারা সেটা কিভাবে করবেন আমি তা দেখাই। আমরা অ্যাট ফার্স্ট করব কি, এই যে এখানে উপরে দেখেন অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্ন ক্লিক করব। এই যে নিচে দেখেন শো মেনু বার, আমরা শো মেনু বারে ক্লিক করব। এই যে দেখেন আমাদের এইখানে যে মেনু বার আছে 7-এর, এই যে দেখেন, এই যে ইনসার্ট, এই যে রাস্টার ইমেজ রেফারেন্স, এই যে ফরম্যাট, ইউনিট সেট আপ করবেন, এই ডাইমেনশন স্টাইল সেট আপ করবেন, এখানে সব আছে। এই ডাইমেনশন আছে, এই যে দেখেন অ্যালাইন, ঠিক আছে, অ্যাঙ্গুলার সবই আছে এখানে। তো এবার আমি করব কি, এই টুলসে কার্সর রাখবো, ক্লিক করার প্রয়োজন নাই। আপনারা এবার টুল বারসে কার্সর রাখেন, অটোক্যাডে কার্সর রাখেন। এবার আমি এই পাশে দেখেন ড্র টুলবার ড্র করব। এই যে দেখেন আমাদের 7-এর ড্র টুলবার চলে আসছে। তারপরে এই পাশে থাকে মডিফাই টুলবার, আমরা মডিফাই টুলবারে যাব, দেখেন টুলসে যাব, এখানে টুলবারসে রাখবো, অটোক্যাডে রাখবো। এবার এই যে দেখেন মডিফাই, এইখানে দেখেন সব ধরনের টুলস আছে। এই যে দেখেন, এই যে আপনার যেটা খুশি সেটা ইনকোয়ারি আছে দেখেন, তারপর ড্র অর্ডার আছে, ফাইন টেক্সট আছে, দেখেন লেআউট আছে, সব আছে। আমরা এবার মডিফাই টুলবারটা সেট আপ করবো। এই যে মডিফাই দেখেন, এই যে দেখেন চলে আসছে। এই যে ঠিক আপনারা এইভাবে আস্তে আস্তে আপনি এটা সেট আপ করে নেবেন। আমি আরেকটা দেখাচ্ছি, টুলবারসে যাই, অটোক্যাডে যাই, আমি সাপোজ ধরেন ইনকোয়ারি টুলবারটা নিব বা লেয়ার টুলবারটা নিলাম, এই যে লেয়ারটা আসছে, ঠিক আছে। তো আপনারা এটা আবার মুভ করেও কাজ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন রাইট বাটন ক্লিক করবেন, এই যে দেখেন এই চলে যাচ্ছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো আপনারা ইচ্ছা করলে এই 7কে 25কে 7 বানিয়ে কাজ করতে পারবেন, এটা খুবই একটা ইজি কাজ। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা সরাসরি ফোন করে আপনাদের এই সেট আপটা করিয়ে নেবেন, আমাদের আমরা দেখিয়ে দেবো কিভাবে করতে হয়। তো বন্ধুরা আমাদের কাছে অটোক্যাড 2025 সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন এবং রাস্টার টুলও 2025 ভার্সন সহ যে কোনো ভার্সনের রাস্টার ডিজাইন সফটওয়্যার পাবেন। তাছাড়া ক্যাডার সফটওয়্যার পাবেন, আর্কজিআইএস সফটওয়্যার পাবেন, গুগল আর্থ প্রো সফটওয়্যার পাবেন এবং যারা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন তাদের জন্য আপনার স্কেচআপ সফটওয়্যার আমাদের কাছে পাবেন এবং Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল PDF copy আমরা মুহূর্তের মধ্যে আপনাদের পৌঁছে দেব। তাছাড়া 3 মাস 6 মাস মেয়াদি আমিনশিপ কোর্স করানো হয় এবং এইখান থেকে কারিগরি বোর্ডের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা আমাদের এখানে মাত্র 7 দিনে আমরা টোটাল স্টেশন কোর্স করে থাকি। আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে। মাত্র 7 দিনে এখানে অবস্থান করে আপনারা টোটাল স্টেশনের ফুল কাজ শিখতে পারবেন, ঠিক আছে। আপনারা কিভাবে টোপো সার্ভে করবেন, MLM, তারপর রিসেকশন, তারপর লেআউট, তারপর হচ্ছে আপনার এলিভেশন, মোটামুটি সব ধরনের কাজ আমরা এখানে শিখিয়ে দিয়ে থাকি। আপনারা শুধু যে জমি জমার কাজ করবেন তা না, আপনারা মনে করেন বিভিন্ন সাইটের কাজও করতে পারবেন, বিল্ডিং এর বা রাস্তার সব ধরনের কাজ করতে পারবেন এই টোটাল স্টেশনের মাধ্যমে। তো বন্ধুরা আমরা অটোক্যাডে মাত্র 5 দিনের অটোক্যাড এবং রাস্টার ডিজাইনের কোর্স করে থাকি। আপনারা জানেন অনলাইনে ইতিমধ্যে বহু প্রশিক্ষণার্থী আমাদের এইখান থেকে প্রশিক্ষণ নিয়ে এখন তারা সরজমিনে কাজকর্ম করতেছে। আমরা দীর্ঘদিন যাবৎ এই অনলাইনে কোর্সটি করিয়ে থাকি। আমাদের প্রতি মাসে 10 তারিখ থেকে 14 তারিখ এবং 25 তারিখ থেকে 29 তারিখ আমাদের এই কোর্স মাসে দুটি হয়ে থাকে। তো আমরা মাত্র 5 দিনের কোর্স করাই, রাত 9টা থেকে আমাদের এই কোর্সটি। আপনারা যারা বিভিন্ন ধরনের বা বিভিন্ন কাজকর্ম পেশায় জড়িত আছেন তারা ইচ্ছা করলেই আপনারা এই রাত্রে যে ফ্রি টাইম, এই ফ্রি টাইমে আমাদের এই ক্লাসটি করতে পারেন। তো বন্ধুরা আমাদের এখান থেকে আপনার সনদ পাবেন, এই সনদ ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাদের চাকরি বাকরি করার সুব্যবস্থা থাকছে। তো বন্ধুরা আমাদের এই সেবা যদি পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।